জমিতে এখন লাউ লাগানোর সময়, বর্ষাকালীন লাউ লাগানোর জন্য জমি তৈরি করা হচ্ছে। এভাবে নালা তৈরি করে আপনার এই যে মাটির স্তূপ করতেছি, স্তূপের ভিতরে লাউ লাগানো হবে। বীজ লাগাইছি, এখন জমি প্রস্তুত করছি। আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন নালা কাটা হচ্ছে, ওই যে স্তূপ, এগুলোর মধ্যে লাউয়ের চারা লাগিয়ে দেব।